আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে intel হচ্ছে খুবই জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনি মাল্টি একটি স্যালারি পাবেন। intel থেকে কিন্তু আমি দুই নম্বর স্যালারি কিন্তু রিসিভ করেছি, ঠিক আছে? তো এখানে আপনি যদি গ্রেডটা দেখেন, তো এই গ্রেডে গিয়ে দেখতে পারেন আপনি লেভেল কত রয়েছে। তো আমি কিন্তু লেভেল ফোরে রয়েছি। তো এখানে কিন্তু বড় বড় টিম লিডাররা কিন্তু এখানে কাজ করতেছে। তো ইন্টেলের প্রতিনিয়ত আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিতে পারতেছি না, কারণ এই সমস্ত প্ল্যাটফর্ম নিয়ে কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া সম্পূর্ণ বিধিনিষেধ রয়েছে, যার কারণে কিন্তু আমি আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিতে পারতেছি না। তো এখানে আপনি intel থেকে বেতন পাবেন পাঁচ তারিখ থেকে দশ তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে, ম্যানেজারের সাথে আপনি আবেদন করলে আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা কিছু বিষয় জানতে চেয়েছেন, যেমন intel প্ল্যাটফর্মটা অলরেডি দুই মাস প্লাস হয়ে গেছে, তো এখানে আপনি আর কতদিন থাকতে পারে, এবং কি অনেকের কিন্তু মনের ভিতরে অনেক প্রশ্ন রয়েছে যে এখন কাজ থেকে বলতে চাই, আপনারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছেন, তো শুরুতে যারা কাজ করেছেন তারা হান্ড্রেড পার্সেন্ট গেনার, ঠিক আছে? তারা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট করে ফেলেছেন। তো এখানে আপনি একটি প্যাকেজ যখন দেখবেন, এখানে কিন্তু বর্তমানে প্যাকেজ নাই, তো এখানে কিন্তু আপনি দেখতেই পারতেছেন এই প্যাকেজটা শেষ হয়ে গেছে। তো এখানে আপনি মিনিমাম কিন্তু আপনি টু থাউজেন্ড টাকা এখানে, ঠিক আছে, এর নিচে কিন্তু কোনো প্যাকেজ নাই। তো এটা কিন্তু আপনি দৈনিক আয় পাচ্ছেন আপনি এখান থেকে প্রায় সামথিং চৌষট্টি টাকার মতো। তো এখানে লেভেল আপ হলে আপনি কিন্তু ইনকামটা বাড়ে। তো এখানে আপনারা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ ভিডিও আগের ভিডিওটি দেখে নেবেন, ডেসক্রিপশনে আপনারা চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? সেই ভিডিওর লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে এখানে কাজ করতে। শুধুমাত্র আমি এখানে আজকে আপনাদেরকে আমি আপডেট দিব। তো ইন্টেলে ইন্টেলে কিন্তু আমরা উত্তোলন করার সাথে সাথে কিন্তু আমরা এক থেকে দেড় ঘন্টার ভিতরে পেমেন্ট পেয়ে যাচ্ছি। তো তার
গ্রুপ স্টাডি রয়েছে, তারপর আপনার তাদের এখানে তাদের যে গ্রুপ রয়েছে, তাদের যে অ্যাক্টিভিটি, এটা কিন্তু দুর্দান্ত কাজ করতেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু সাধারণ ইউজার কিন্তু এখানে জয়েন করতেছেন খুব দ্রুত। তবে একটা বিষয় মাথায় রাখবেন, আপনাদের যাদের অভিজ্ঞতা নেই এই ধরনের প্ল্যাটফর্মে কাজ করার, তারা জয়েন করেন না, ঠিক আছে। কারণ এখন দুই মাস হয়ে গেছে, আপনি এক মাস তিন মাস, অনেকে কিন্তু বলতে পারেন যে এটা আর কয় মাস থাকবে। আমি মনে করি এটা আরও তিন চার মাস মার্কেটে থাকবে, কিন্তু অনেকেই কিন্তু জয়েন করার পরে দেখা গেছে আজকেই চলে গেছে। তখন কিন্তু আপনি এই জিনিসগুলো কিন্তু সহ্য করতে পারেন না, মানে মনে মনে অনেক কষ্ট পান, অনলাইনে আর কাজ করা যাবে না, এই ধরনের কথা কিন্তু আপনারা বলেন। তো ইন্টেলে এখানে যে তাদের নিয়ম, তারপর আপনার তাদের যে সব কিছু মিলায় আমি মনে করি বেস্ট একটি প্ল্যাটফর্ম, ঠিক আছে। তো এখানে আপনি দেখেন ভিআইপি এইট হলে কিন্তু আপনি এখানে এই ব্যানাস বোনাসটা পাবেন। তারপর এখানে আপনার প্রত্যেক শনিবারে কিন্তু, যেমন আজকে শনিবার, শনিবারে কিন্তু তারা একটি এখানে ইভেন্টের আয়োজন করে, মিনিমাম তিনশো টাকা কিন্তু চল্লিশ হাজার টাকা পর্যন্ত, তিনশো টাকা পর্যন্ত কিন্তু একটা বোনাস রাখে। এলে কাজ করা খুবই সহজ, এখানে কঠিন কোনো কিছু নেই। তো এখানে জাস্ট আপনি প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা পর পর এখানে আপনি ক্লিক করবেন, একটা ক্লিক করলে আপনি এখান থেকে ইনকামটা রিসিভ হয়ে যাবে। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।